প্রথমত সবাইকে আসসালামু আলাইকুম, এবং যারা হিন্দু ভাই বোনেরা, মা মা বাবা এবং যারা আছেন তাদেরকে আমার পক্ষ থেকে নমস্কার। নর্মালি আমি আমার কথা যদি বলি, সবসময় বসন্ত কিংবা ভালোবাসা দিবস কিংবা এইসব প্রোগ্রামগুলো ঢাকাতে বাংলাদেশে পালন করা হয়। আর সবসময় তো বাংলাদেশে সবার সাথেই পালন করি। এবার মনে হলো যে না, আমাদের বিদেশে যারা প্রবাসী আছেন এবং মালয়েশিয়ার কথা যদি বলি, যেহেতু মালয়েশিয়াতে চলে এসেছি, মালয়েশিয়াতে এক টুকরো বাংলাদেশ আছে, সো ওই এক টুকরো বাংলাদেশের সাথে আসলে এই বসন্তটা আসলে পালন করতে চলে এসেছি, ছুটে এসেছি এবং খুবই ভালো লাগছে। এই প্রথম আমি মালয়েশিয়াতে এসেছি এবং প্রথম আসলে বসন্ত পালন করছি, সেলিব্রেট করছি। চারিদিকে দেখছি হলুদ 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 হলুদ, সো খুব ভালো লাগছে। আশা করছি যারা আমাকে দেখছেন কিংবা যারা আমার জন্য ওয়েট করছেন তারা সবাই খুশি হয়েছেন এবং আমি সবার কাছ থেকে এটাই আশা করব সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমি আরো অনেক দূর যেতে পারি এবং আবারও মালয়েশিয়াতে এসে আপনাদের সাথে শুধু বসন্ত কেন, ভালোবাসা ভালোবাসা দিন, ভালোবাসা দিবস কেন, যাতে ঈদও সেলিব্রেট করতে পারি, পূজাও সেলিব্রেট করতে পারি। সো এই দোয়াই রাখবেন আর ভালো থাকবেন সবাই। টিভির দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো সবাইকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনাদের বসন্ত খুবই ভালো কেটেছে। আপনাদের সাথে আমরা মানে আপনাদের সাথে আমরা আমি আসলে বসন্ত সেলিব্রেট করতে পেরে আমি নিজেই খুবই আনন্দিত এবং খুবই উচ্ছ্বাসিত। আশা করছি আপনারাও ভালো থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন।